হেনরি ফেয়লকে আধুনিক ব্যবস্থাপনার জনক বলা হয় কেন? হেনরি ফেয়ল একজন ফরাসি ভদ্রলোক, ওনাকে আধুনিক ব্যবস্থাপনার জনক বলা হয়। কেন বলা হয়? ওনাকে বলার অনেকগুলো কারণ। উনি বলছে ব্যবস্থাপনা সার্বজনীন এবং এটার পক্ষে অনেকগুলো যুক্তি দিয়েছেন। উনি ব্যবস্থাপনার ক্ষেত্রে পাঁচটি কাজের কথা বলেছেন, অর্থাৎ উনি একটা সংজ্ঞা দিয়েছেন যেখানে বলছেন, "To manage is to forecast and plan, to organize, to command, to coordinate and control." ঠিক আছে? এছাড়া হচ্ছে উনি ব্যবস্থাপনার ক্ষেত্রে সর্বজনীনভাবে অনুসরণীয় 14টি নীতিমালা দিয়েছেন, যা শুরু হয়েছে কার্যবিভাগ দিয়ে এবং শেষ হচ্ছে যে কি একতাই বল দিয়ে। আমরা নিশ্চয় আপনার এই ইয়েগুলো কিন্তু যে পড়েছি। সুতরাং এগুলো খুবই গুরুত্বপূর্ণ যে এই অবদানের জন্য, ব্যবস্থাপনার ক্ষেত্রে ওনার এই অবদানের জন্য উনি বই লিখেছেন, তারপরে হচ্ছে উনি ব্যবস্থাপনার ক্ষেত্রে কাজগুলো সংজ্ঞায়িত করেছেন, ব্যবস্থাপনার নীতিমালা প্রণয়ন করেছেন। ব্যবস্থাপনার ক্ষেত্রে উনার এই অবদানের জন্য উনাকে আধুনিক ব্যবস্থাপনার জনক বলা হয়। সুতরাং এবং এই হেনরি ফেয়ল মানে যে 14টি নীতি দিয়েছে, সে 14টি নীতি কার্য বিভাগের নীতি অথবা কেন্দ্রীকরণের নীতি আপনার আছে, আমাদের ডিসিপ্লিন অর্থাৎ প্রিন্সিপাল অফ ডিসিপ্লিন আছে, একতাই বল নীতি, এটা তো সর্বশেষটা, এর আগে আছে রেমুনারেশনের নীতি, আছে ইকুইটি, আছে অর্ডার, হ্যাঁ, আছে রেমুনারেশন, আছে ইনিশিয়েটিভ, আছে স্কেলার চেইন, আছে মনে করেন যে আপনার সাম্যের যে নীতিটা, এই নীতিগুলো সবগুলো আছে, যেগুলো হচ্ছে যে কি খুবই গুরুত্বপূর্ণ এবং হচ্ছে যে প্রতিটা প্রতিষ্ঠান সফল যে হচ্ছে আধুনিক ব্যবস্থাপনায়, তারা কিন্তু প্রত্যেকে 14টা নীতি কিন্তু কি অনুসরণ করে। এই জন্য হেনরি ফেয়লকে আধুনিক ব্যবস্থাপনার জনক বলা হয়।